দীপক ভট্টাচার্যের নেতৃত্বে পঁচাশিটি সক্রিয় বিজেপি পরিবারের তৃণমূলে যোগদান। আগামী তেইশে ফেব্রুয়ারি দিনহাটা ফলের মাঠে জনসভাকে সামনে রেখে দিনহাটা দুই নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে প্রতিটি বুথে চলছে তৃণমূলের কর্মী সভা। তেমনি আজ নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাত থেকে বাইশ নম্বর শিকারপুর পশ্চিম বুথে ছিল তৃণমূলের কর্মী সভা। এই কর্মী সভাতে ওই বুথের প্রায় পঁচাশিটি সক্রিয় বিজেপি পরিবার তৃণমূলে যোগদান করে, এমনটাই দাবি ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের। দীপক কুমার ভট্টাচার্য বলেন, মমতা ব্যানার্জির উন্নয়নে অনুপ্রাণিত হয়ে এই পরিবারগুলো তৃণমূল দলে যোগদান করল। তিনি আরও বলেন, শিকারপুর বুথে আগে থেকে তৃণমূল অনেকটা শক্তিশালী, তবে আগামী বিধানসভা নির্বাচনে এই বুথ আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। আর কি বললেন তিনি, আসুন শুনে নিই বিস্তারিত।
অঞ্চলে শিকারপুর পশ্চিম বুথে সাতের বাইশ নম্বর বুথ আমাদের একটা কর্মী সভা ছিল। আপনারা জানেন যে আমরা আগামী তেইশে ফেব্রুয়ারিকে সামনে রেখে আমরা প্রত্যেকটা বুথে বুথে কর্মী সভা করছি প্রস্তুতি সভা হিসাবে। সেই হিসাবে আজকে শিকারপুর এই পশ্চিম বুথে আমাদের কর্মী সভা এবং এই কর্মী সভায় বিজেপি প্রায় পঁচাশিটি পরিবার যারা একসময় সক্রিয়ভাবে বিজেপি দলটা করতেন, আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে অনুপ্রাণিত হয়ে আজকে বিজেপি ত্যাগ করে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং আমরা মনে করি যে নাজিরহাট এই শিকারপুর পশ্চিম বুথ এই পঁচাশিটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করার ফলে আগামী দিনে এই বুথ আরো অনেক বেশি শক্তিশালী হবে। এক কথায় বলতে গেলে আগামী দিনে এই বুথ প্রায় বিজেপি শূন্য হওয়ার জোগাড়। আমার মনে হয় আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি এই বুথে প্রার্থী পোলিং এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাবে না।
আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।